तेरे मेरे होठों पे मीठे मीठे गीत।
জানি না কিভাবে প্রেমের আবেশ স্বপ্ন যে ঘিরে আসে।
হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? এলাম পার্ট 2 ভিডিও নিয়ে। সো পার্ট 1-এ বলেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা এসেছি দীঘা ট্যুরে। আমরা এসেছি আমি, আমার হাজব্যান্ড, ননদ আর হাজব্যান্ডের একটা বন্ধু আর তার ভাইজি। সো আমরা এখানে পাঁচজন এসেছি। না সরি, পাঁচজন না, আমরা আটজন এসেছি। তো আমরা এখন পাঁচজন আছি, তাই আমি বলেছিলাম যে পাঁচজন। সো আমরা আটজন আছি। আর ওরা এখনও তিনজন আমাদের এখানে এসে পৌঁছায়নি। তো ওরা অন্য হোটেলে আছে, আমরা অন্য হোটেলে আছি। তো এখন আমরা সমুদ্রে এসেছি স্নান করার জন্য। তো আমি তো ভয়ে এখান থেকে নামতেই পারছিলাম না, ওখানেই বসে বসে খালি ঢেউ খাচ্ছিলাম। আর ঢেউগুলো এত মানে আসছিল কি বলবো, দেখতে পাচ্ছ, দেখো পুরো ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছিলো। এরকম ফিলিংস সত্যি আমি প্রথমবার জাস্ট জীবনের লাইফে পেলাম। আমি এর আগে কোনোদিন সমুদ্রে আসিনি, প্রথমবার সমুদ্রে আমি এসেছি। তো আমার খুবই ভালো লাগছে। তো তোমরা কে কে দীঘা এসছো আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো আমার বরকে বলছি আমার হাতটা ধরো, দাঁড়িয়ে থাকো, তাহলে পড়ে যাবে না। আর আহা, বেশি কথা বলছি না, বেশি জ্ঞান দিচ্ছি। তো আমি ওকে জ্ঞান দিতে গিয়ে তো নিজেই পড়ে যাচ্ছিলাম। তো আমরা এখানে ফটোশ্যুট করছিলাম আর অনেক ভিডিও করেছি, অনেক ফটোশ্যুট করেছি, আমাদের অনেক মজা হয়েছে। এখানে দিদাসও ঢেউ খাচ্ছে। চলো অনেক হয়েছে ঢেউ খাওয়া, এবার তো কিছু খেতে হবে, শুধু ঢেউ খেলেই পেট ভরে যাবে না। তো আমরা এসেছি 2টোর সময়, এখন 4টে বেজে গেছে। তারপর আমরা হোটেলে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা। হোটেল থেকে বেরিয়ে ভাবছিলাম যে আজকে কোথায় ঘুরতে যাব। আমরা ডিসাইড করে বেরোয়নি যে কোথায় যাব। তো তারপরেই আমরা সবাই ডিসাইড করলাম যে আজকে যাব ওল্ড দীঘা। আজকে ওল্ড দীঘা যতগুলো ঘোরা সব ঘুরে নেব, তারপর কাল তখন অন্য কোনো জায়গায় যাব। তো আমরা এখন যাচ্ছি টোটোতে। আর টোটো থেকে নেমে আমরা অটো করে নিয়েছিলাম, যেহেতু আরও তিনজন আমাদের সাথে যোগ দিয়েছিল, মানে সন্তোষদা, মাম্পি দিয়ে একটা দাদা। তো আমরা অটোতে করে এখন যাচ্ছিলাম। তো বেশি এক্সাইটেড ছিলাম মাছ খাওয়ার দিকে। আমি ভাবছিলাম যে মাছ কখন খাবো। তো আমরা এখানে গল্প করতে করতে যাচ্ছিলাম আর বলছিলাম যে এই মাছটা খাবো, ওই মাছটা খাবো। তো আমরা বাইরের ভিউগুলো দেখো কত সুন্দর ছিল, জাস্ট দারুণ দারুণ, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমি যেহেতু প্রথমবার দীঘা এসেছি, প্রথমবার দীঘা বলতে আমি এর আগে পুরী, মন্দারমণি, দার্জিলিং যতগুলো আছে আমি জানো কোথাও যাইনি। তো ফার্স্ট টাইম যেহেতু দীঘা এসেছি আর ফার্স্ট টাইম সমুদ্রে, আমার তো খুবই ভালো লাগছে। তারপর মাছ টাছ সব ছেড়ে দিয়ে আমি চলে এসেছি সমুদ্রে। সমুদ্রে এখান থেকে ভিউটা জাস্ট দেখো কত সুন্দর, জাস্ট অসাধারণ। আমার তো খুবই সুন্দর লাগছিল। ফোনে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু ওখানে যখন দাঁড়িয়েছিলাম সত্যি বলছি খুবই ভালো লাগছিল, মনটা যেন ভালো হয়ে যাচ্ছিলো। তারপরে তো আবার সমুদ্রের গর্জন আছেই ভাই, সত্যি বলছি সমুদ্রে যখন গর্জনটা দিচ্ছে তখন তো দারুণ লাগছে। আর এই সন্ধ্যাবেলায় ঢেউটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগছিল। এখানে দেখো I love Digha. তো তারপরে আমরা পরে এসেছিলাম মাছ খাওয়ার জন্য। শুধু মাছ না, আরও অনেক কিছু খাবো।
তো আমরা এই জিনিসগুলো সব দেখছিলাম, আরও ঘুরেছিলাম, সেগুলো আমার ক্যামেরাবন্দি করা হয়নি, আমি ভুলে গেছিলাম। সেখানে এসে তারপরে এসেছি মাছের দিকে মাছ খাওয়ার জন্য। এখানে অনেক রকমের মাছ ছিল, কাঁকড়া ছিল, চিতল মাছ ছিল, ইত্যাদি ইত্যাদি। জানো ওখানে যে অক্টোপাসটা আছে, রাহুল দা বলছিল ওটা আবার কি ভুটির মতো লাগছে দেখতে। তারপরে বললাম আরে না না, ওটা ভুটি না, ওটা হচ্ছে অক্টোপাস। তো তারপরে আমরা চিংড়ি মাছ ভাজা নিয়েছিলাম, আর একটাই নিয়েছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম। আর আমি তো ক্যামেরা করতে করতে খাবো না ক্যামেরা করবো, আমার ক্যামেরা করতে করতে তারপরে শেষে দেখছি সব চিংড়ি মাছ শেষ। এখানে তো চিংড়ি মাছ খাওয়া হলো। তো এরপর টুটুল আর তিতাস বলছে যে কাঁকড়া খাবো। ওখানে সাইড থেকে মাম্পিদি বলছে না খেতে হবে না, কাঁকড়া খুব একটা ভালো হয় না। কিন্তু ওরা কি আর শুনবে, ফাইনালি ওরা কাঁকড়া নিয়ে নিয়েছে। আর এখন দুই ভাই বোনেই খাচ্ছে, আমরা কিন্তু কেউ খাইনি। কিন্তু সন্তোষদা বলছিল যে
মরে যাই মরে যাবো।
খাও না।
আমি জানি না, ঠিক আছে, অ্যালার্জি থাকলে আমি জানি না, ঠিক আছে।
আমার অ্যালার্জি নাই,
খেয়ে নিয়ে যাওয়া হবে নাকি?
অ্যালার্জি নাই।
না করে খেলে বা মজা নেই।
তারপর নিয়ে নিয়েছিলাম মোমো। যেখানেই যাই মোমো যেন পিছু ছাড়ে না। রামপুরহাটে আমি যদিও বা সন্ধ্যাবেলা যাই মোমো তো খাই, তো ওখানে গেছিলাম, ওখানেও মোমো। তো তারপরে আমরা ওল্ড দীঘা থেকে বেরিয়ে পড়েছিলাম নিউ দীঘার জন্য। আর এই রাস্তাতে এই মন্দিরগুলো দেখেছিলাম, যা সত্যি দারুণ ছিল। তো এগুলো কিসের মন্দির বা কেন বা কী মন্দির হচ্ছে এখনও তৈরি হয়নি, যদিও বা আমার দেখে মনে হলো যে মন্দিরগুলো এখনও তৈরি হয়নি, হচ্ছে। তোমরা যদি কেউ সম্বন্ধে জানো তো আমাকে কিন্তু জানিও, আমি যেহেতু জানি না। আর তারপরে আমরা নিউ দীঘা চলে এসেছিলাম। তো আমরা এখানে বলাবলি করছিলাম যে এই হোটেলগুলো যদি আমরা বুকিং করতাম তাহলে কিন্তু বেশ ভালো হতো। একটা কী ভালো হতো যে এই হোটেলগুলো ব্যালকনি থেকেও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সমুদ্র দেখা যায়, মানে সমুদ্রের ভিউ পাওয়া যায়, এটাই আর কি। তো তারপর আমরা নিউ দীঘা এসে পড়েছিলাম। তো এখানেও এসেও কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই খাওয়া দাওয়া করে সত্যি কথা বলছি, আমি তো হোটেলে গিয়ে কিচ্ছু খেতে পারিনি, এই খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আমরা এসে পড়েছি, আর এরপর আমরা নেমে যাব, তারপর যাব আবার সমুদ্র। এখান থেকেও সমুদ্র যাব, কারণ সমুদ্র থেকে আমার যেতে যেন একদমই হোটেলে যেতে মন চাইছিল না, মনে হচ্ছিলো যেন সমুদ্রের ধারেই বসে থাকি, আমি সারা রাত বসে থাকি, তার যেন মন ভরবে না আমার। তো আমরা নেমে পড়েছি, এখানে তিতাস আর ওখানে সবাই আছে। আর এবার এখানে দেখছি যেন ওল্ড দীঘার মতনই ভিড় জমেছে, প্রচুর মানুষজন ছিল, জনসংখ্যা ওল্ড দীঘার মতনই যেন বেড়ে চলেছে। আর এটা হচ্ছে মাম্পিদি, যেটা তোমাকে বলেছিলাম। দেখো আমরা আবার চলে এসেছি সমুদ্রে, আর এখানেও ঢেউ। তো এখানে দেখো নিউ দীঘার ভিউটা দেখো, তোমরা তো ওল্ড দীঘার ভিউটা দেখলে। তো এই গাড়িগুলো সত্যি বলছি দারুণ ছিল। এই গাড়িগুলো বাচ্চাদের জন্য, বাচ্চারা চালিয়ে বেড়াচ্ছিলো, আর একটা করে মানুষ বাচ্চাদেরগুলো পেছু পেছু বেড়াচ্ছিলো, কারণ ওরা যাতে কোনো সমস্যায় না পড়ে, না যেন পড়ে যায়। সো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবে, ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট একটি ভ্লগে।